পরিপাটি সাজালো গোছালো গাড়ি, গ্রে কালার। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত চমৎকার, কত সুন্দর, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, সুন্দর সিট কভার ব্যবহার করা হয়েছে। ব্যাকলাইট গাড়ির সাথে টয়োটার লোগো, জাপানি স্টিকার, IST লেখা আছে, সব একদম একদম অরিজিনাল গাড়ি পাবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। বাবা আজকে দেখাবো 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন টয়োটা IST গাড়ি, এলপিজি কনভার্সন করা। এলপিজি কিন্তু বাবা গোল এলপিজি, এক্সপায়ার চাকার মতো রাখার মতো যে এলপিজি, সেই এলপিজি কনভার্সন করা। গাড়ি কন্ডিশন খুবই ভালো। সামনে পিছনে গ্লাস এখনও অরিজিনাল বাবু ভাই, 2002-এর মডেল, বাট এখনও সামনে পিছনে গ্লাস অরিজিনাল। ফ্যামিলি ড্রাইভের জন্য, স্কুল ডিউটির জন্য, নিজের কাজের জন্য, অফিস আদালতের জন্য একটা হোন্ডা না কিনে গাড়ি কিনবেন। খুবই সুন্দর একটি গাড়ি, রিল্যাক্সে খুবই স্বাচ্ছন্দ্যভাবে গাড়ি চালাতে পারবেন। দেখেন হেডলাইট থেকে শুরু করে দেখেন headlight, grill, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার সবাই। বাবা দেখেন জাপানের স্টিকার কিন্তু এটা, হেডলাইট, ডিজিটাল নাম্বার প্লেট sticker, টয়োটার logo সব একদম অ্যাক্টিভ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো, কোনো কাজ করতে হবে না, একদম পরিপাটি সাজালো গোছালো গাড়ি, গ্রে কালার। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত চমৎকার, কত সুন্দর, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, সুন্দর সিট কভার ব্যবহার করা হয়েছে। দেখেন এত সুন্দর গর্জিয়াস গাড়ি, 2002-এর মডেল গাড়ি, এত পরিপাটি কিন্তু পাওয়া যায় না। ব্যাকলাইট গাড়ির সাথে টয়োটার লোগো, জাপানি স্টিকার, IST লেখা আছে, সব একদম একদম অরিজিনাল গাড়ি পাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো কাজ করতে হবে না বাবা। দেখেন ভিতরে দেখেন অনেক স্পেস, বসে খুবই মজা পাবেন। একটু সিট কাভার দিক তাকান না বাবা, দেখেন কত গর্জিয়াস, খুবই সুন্দর। হ্যারিয়ারের মতো সিট কাভার পাবেন, একটা মিনি জিপের মতো একটা ফিল পাবেন, মজা পাবেন। চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, এলপিজি কনভার্সন করা টয়োটা IST গাড়ি, 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box সব ভালো, ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব আপডেট এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি, সিসি হচ্ছে ভাই 1300।
সিসি 1300 সিসি গাড়ি, টয়োটা IST গাড়ি, 2002-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা। এলপিজি কিন্তু বাবা ভাই আপনি পিছনে কিন্তু অনেক লাগেজ ক্যারি করতে পারবেন, কারণ এলপিজিটা নিচে রাখা আছে। গোল এক্সপায়ার চাকার মতো যে এলপিজি, সেই এলপিজি কনভার্সন করা, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। বাবা এটা একদম ওভার ফ্রেশ একটি গাড়ি। দাম দিয়েছি আস্কিং প্রাইস 9,45,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম City Car Valley, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।